আমরা ভারতীয়, আমরা ভারতবাসী, খুব গর্ব হয়, তাই না বলো? কেন গর্ব হয় জানো? যাদের জন্য আমরা খুব শান্তিতে বসবাস করি, আজকে তাদের কিছু কথা তোমাদেরকে বলবো। আর এই ভারতবর্ষে বসবাস করে কত সোনার ছেলেরা আমাদের জন্য রাতের পর রাত জাগছে, দিনের পর দিন পাহারা দিয়ে আমাদেরকে বেশ সুন্দরভাবে রেখেছে, তাদের কথাই তোমাদেরকে বলবো। ভারতের সামরিক বাহিনী। ভারতের সামরিক বাহিনী বলতে বোঝায় ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী এবং ভারতীয় বিমান বাহিনী এবং অন্যান্য একাধিক আন্তঃপরিষেবাদাতা সংস্থাকে নিয়ে গঠিত এই ভারতীয় প্রজাতন্ত্রের সামরিক বাহিনী। ভারতের সামরিক বাহিনীতে মোট তেরো লক্ষ পঁচিশ হাজার জন নিয়মিত সেনা আছে। একটু সংখ্যাটা এদিক ওদিক হয়ে যেতে পারে, তার জন্য ক্ষমা চাইছি, কিন্তু প্রায় কাছাকাছি। আর এগারো লক্ষ পঞ্চাশ হাজার জন সংরক্ষিত সেনা আছেন এবং বারো লক্ষ তিরানব্বই হাজার তিনশত জন আধা সামরিক সেনা রয়েছে। ভারতীয় সামরিক বাহিনীর সর্বমোট সেনা জওয়ানের সংখ্যা সাঁইত্রিশ লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো জন। দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী ভারতের সামরিক বাহিনী গণপ্রজাতন্ত্রী চীনের পরেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনী রয়েছে ভারতে। আর তৃতীয় স্থানে রয়েছে আমেরিকা, চতুর্থ স্থানে রয়েছে রাশিয়া, পঞ্চম স্থানে রয়েছে কোরিয়া। তাই আমরা কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছি, এই জন্য আরও বেশি করে গর্ববোধ হয় আমাদের। তা ভারতের সক্রিয় সেনার সংখ্যা চোদ্দ লাখেরও বেশি। বিশ্বের বৃহত্তম আধা সামরিক বাহিনীও রয়েছে ভারতের কাছে। এতে N S G, S G P, Indo Tibet Border Police, Central Industrial Police Force, Central Reserve Police Police Force এবং বর্ডার সিকিউরিটি ফোর্সও রয়েছে। বর্তমানে ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা একুশ লক্ষ চল্লিশ হাজার, রিজার্ভে রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার সৈন্য। এছাড়াও যুদ্ধকালীন পরিস্থিতিতে মিলবে আরও একত্রিশ কোটি সেনা।
খুব গর্ব হয় না বলুন? এই সমস্ত জিনিসগুলো যখন নিজেরা জানতে পারি, খুব খুব গর্ব হয়। আমাদের ঘরের ছেলেরা, আমাদের দেশের ছেলেরা নিজেদের দেশকে মানে পাহারা দেওয়ার জন্য, নিজেদের দেশকে ঠিক রাখার জন্য মানে কত কত মানে ঘরের ছেলেরা আর সৈন্যবাহিনীতে জয়েন করে রয়েছে, তারা সেখানে দেশের সেবা করে যাচ্ছে। তা এই সমস্ত খবর জানতে পারলে আমাদের খুব ভালো লাগে আর আর খুব গর্ব হয় ভারতবাসী হিসাবে। আর আমি সমস্ত পরিবারের তরফ থেকে কিন্তু এই সমস্ত সেনা ভাইদের আমি একদম প্রাণ থেকে স্যালুট জানাই। খুব খুব গর্ব হয়। সুস্থ থাকুক, ভালো থাকুক আমার সেনা ভাইয়েরা। তারা দেশের সেবা করছে, তারা দেশের সেবা করে আবার বাড়ি, ঘরের ছেলে ঘরে ফিরে আসুক, এই শুভকামনা রইল তাদের জন্য। খুব খুব গর্ব হয়। যারা আমার সাথে একমত তারা অবশ্যই কিন্তু জানাবেন। তা আজ এখানেই রাখছি।